কাছে আইটেম শুরু হচ্ছে পাইকারি আইটেম এক টাকা পঞ্চাশ পয়সা থেকে পনেরো টাকা থেকে শুরু হচ্ছে।
হুম
টোটাল রেট কিন্তু আমাদের যেটা হচ্ছে কিন্তু হোলসেল রেট, পাইকারি রেট।
হুম দাদা আরেকটা কথা বলি, আপনি যে পাইকারি মাল বেচছেন, যদি কোনো কাস্টমার ইউজের জন্য, যেমন আমাদের মতো সাধারণ কাস্টমার যারা খুচরো মাল কিনবে, তাদের জন্য কি ডিসকাউন্ট দিতে পারবেন?
হুম হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ডিসকাউন্ট হবে দাদা। হিউজ পরিমাণে রেট, মার্কেটে যে কোনো রিটেলারের থেকে আমাদের কাছে রেট কম হবে।
আমরা সেটা শুনেছি বলেই কিন্তু এখান থেকে নিই এবং নিয়ে এসে সেই। নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু ভিডিওটা একটু অন্যরকমের হবে। আজকে আমি এক দাদার দোকানে এসেছি, সেই দাদার কাছে আমি মোবাইলের কভার আনতে এসেছিলাম আমার আইফোনের। তো দেখলাম দাদা পাইকারি মাল সমস্ত আইটেম বিক্রি করে, তাই আমার মনে হলো যে এই দাদার ভিডিওটা বানানো উচিত। এটি নীলগঞ্জে এই দোকানটি আছে, আর কোথায় সব সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে এই দোকানের ব্যাপারে। তো আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন এবং এমনকি দাদার ফোন নাম্বারও দিয়ে দেবো। আর এই দাদার হাত ধরে আপনারা কিন্তু মোবাইলের দোকান চালু করতে পারবেন। যদি মনে করেন কেউ কোনো দর্শক বন্ধু আপনার দোকানের মোবাইলের দোকান খুলবেন, কিন্তু সমস্ত আইটেম মোবাইল দোকান করার যে সমস্ত আইটেম আপনার দরকার হবে সবটাই কিন্তু এই দাদার কাছে পেয়ে যাবেন, আর এমন দামে যেটা কিনা আপনি আশেপাশে কোনো দোকানে সেই দামে পাবেন না। তো চলুন দাদার কাছে দেখে নেওয়া যাক এখানে কি কি মাল পাওয়া যাচ্ছে আর তার কিরকম দাম আছে। একটা কথা বলে রাখি, আমি আইফোনের চার্জার নিয়েছিলাম সাড়ে তিনশো টাকায়। ভাবতে পারছেন, আইফোনের চার্জার সাড়ে তিনশো টাকা মাত্র, কিন্তু এটা আমি অন্যান্য দোকানে দেখেছি আটশো নশো টাকা সেম চার্জারের দাম। আর আরেকটা কথা বলে রাখবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, কারণ আমি এই ধরনের ইনফরমেশন আপনাদের জন্য নিয়ে আসতে নিয়ে আসতে পারবো। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক দাদার কাছে কি কি মাল পাওয়া যাচ্ছে। দাদা নমস্কার।
নমস্কার দাদা,
হুম, আপনার নাম কি দাদা?
আমার নাম দেবু, দেবু ঘোষ।
দেবু ঘোষ, তাই তো? তো আপনার কাছে এলাম যে আমার দর্শক বন্ধুদের আপনি দেখাবেন যে আপনি কি কি মাল বিক্রি করছেন আর কিরকম দামে ডিসকাউন্টে তারা পেতে পারে। তারা নিয়ে আমি আমার চ্যানেলটাই হচ্ছে এই কারণে, আমার চ্যানেলটা শুরু করাই এই কারণে যে মানুষের যদি আমার চ্যানেল দেখে কিছু ব্যবসা করতে পারে, সেই কারণে আমার চ্যানেলটি খোলা, যদি মানুষের কোনো উপকারে লাগে তো এই দাদা আমার মনে হয় আপনাদের হেল্প করতে পারবে। তো দাদা,
একদম সঠিক। আমাদের কাছে আইটেম শুরু হচ্ছে পাইকারি আইটেম এক টাকা পঞ্চাশ পয়সা থেকে, মাত্র এক টাকা পঞ্চাশ পয়সায় আপনাদের জিনিস শুরু হচ্ছে।
হুম হুম
আপ টু বিভিন্ন ভ্যারাইটি জিনিস আছে এবং বিভিন্ন দামের মধ্যে বিভিন্ন রেঞ্জে পেয়ে যাবেন।
হুম
একদম সিমের পিন থেকে শুরু করে আপ টু আপনি নতুন ফোন পর্যন্ত টোটালটাই আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবেন।
হুম হুম হুম
আসুন দেখা যাক কি কি প্রোডাক্ট আমাদের কাছে আছে। আমরা শুরু করছি কেবিল প্রোডাক্ট, কেবিল থেকে, ফোনের চার্জিং কেবিল থেকে।
হুম হুম
বিভিন্ন টাইপের চার্জিং পনেরো টাকা থেকে শুরু হচ্ছে। টোটাল রেট কিন্তু আমাদের যেটা হচ্ছে কিন্তু হোলসেল রেট, পাইকারি রেট, খুচরো রেট কিন্তু এগুলো নয়।
হুম হুম
বারবার বলছি এগুলো কিন্তু খুচরো রেট নয়, এগুলো টোটালি আমাদের কাছে হোলসেল রেট।
হুম
পঁয়ত্রিশ টাকা থেকে আপনার পনেরো টাকা থেকে টাইপ বি কেবিল শুরু হচ্ছে।
হুম
নেক্সট আসি আমরা type C cable.
Hmm
Type C cable শুরু হচ্ছে এটা আপনার মাত্র type C cable, type C cable শুরু হচ্ছে মাত্র আমাদের পঁচিশ টাকা, টোয়েন্টি ফাইভ রুপিস থেকে।
এই প্রাইস ঠিক হলো। হুম হুম আচ্ছা, যদি এগুলো কেউ নিতে চায় তো কতগুলো করে নিতে হয় মিনিমাম?
মিনিমাম দশ পিস থেকে আমাদের কাছে শুরু আছে কোয়ান্টিটি।
হুম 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 আইফোনের কেবল কুড়ি টাকা।
আইফোনের কেবল অবিশ্বাস্য দামে কুড়ি টাকা থেকে শুরু। আইফোনের কেবল মাত্র,
ভাবতে পারছেন বন্ধুরা, আইফোনের কেবল মাত্র কুড়ি টাকায়। দেখেন।
দেখুন you one ব্র্যান্ডের আছে আইফোনের কেবল মাত্র কুড়ি টাকা থেকে হোলসেল প্রাইস। আচ্ছা, এছাড়া আপনি যে কোনো আমাদের কাছে ভুক কেবল অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। রিয়েলমি পাবেন, ওপো পাবেন, ভিভো পাবেন, সেগুলোর দাম আমি বিস্তারিত বলে দিচ্ছি আপনাদেরকে। এছাড়া এটা একটা আছে আপনার নব্বই ওয়াটের সুপার ভুক কেবল, যার দাম আছে আপনার নাইনটি ফাইভ রুপিস, এটা হোলসেল প্রাইস।
হুম
এই একটা আপনার টাইপ বি কেবল আছে, যেটার দাম হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ রুপিস।
হুম
এছাড়া আপনি ওটিজি পেয়ে যাবেন, type C O T G thirty five rupees, type C O T G thirty five rupees.
মাত্র পঁয়ত্রিশ টাকায়।
আচ্ছা, হেডফোনে চলে আসা যাক।
হ্যাঁ,
আমাদের পাউচ হেডফোন, আমাদের পাউচ হেডফোন পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়।
কুড়ি টাকা হেডফোন। আচ্ছা, এ কি চলবে না?
কুড়ি টাকায় পাউচ হেডফোন, নির্দ্বিধায় চলবে এবং চেকিং ওয়ারেন্টি দিয়ে। আপনি কাস্টমারকে ওয়ারেন্টিও দিতে পারেন ছ মাস, কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো। কালারফুল হেডফোন পাবেন। এটা একটা প্রোডাক্ট আছে একুশ টাকা।
হুম
এটা একটা হেডফোন আছে box pack thirty five rupees.
হুম
এটা একটা আছে থার্টি রুপিস বক্স প্যাক।
মাত্র তিরিশ টাকায় হেডফোন,
একদম কোয়ালিটিটা একবার দেখে নেন। মাত্র কুড়ি টাকা চেকিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
মাত্র কুড়ি টাকায়। হুম
টিডাব্লিউএস এয়ারড্রপ যেগুলো হয় টিডাব্লিউএস মাত্র তিনশো নব্বই টাকা থেকে স্টার্ট আছে, মাত্র তিনশো নব্বই টাকা চেকিং ওয়ারেন্টি সমেত।
কি দেবো? তিনশো নব্বই টাকা। হুম
এছাড়া প্লাজার যে কোনো প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। চলে আসা যাক চার্জারের মধ্যে। টোয়েন্টি এইট রুপিস,
আঠাশ টাকায় চার্জার।
আঠাশ টাকায় লাইফ টাইম ওয়ারেন্টি।
দর্শক বন্ধুরা ভাবতে পারছেন, মাত্র আঠাশ টাকায় চার্জার, কিন্তু এটি পাইকারি দাম। আপনারা যদি খুচরো নিতে চান তার দাম আলাদা হবে, আর পাইকারি নিলে পারে সে তার দাম আলাদা, কিন্তু দশটার নিচে দেবেন না উনি।
আঠাশ টাকা থেকে লাইফ টাইম ওয়ারেন্টি, এর মধ্যে ডেট দেওয়া আছে লাইফ টাইম ওয়ারেন্টি।
হুম হুম
তারপরে চলে আসা যাক আপনার থ্রি এম্পিয়ারের চার্জার।
হুম
থ্রি এম্পিয়ারের চার্জার মাত্র একশো দশ টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি।
তিন অ্যাম্পিয়ারের চার্জার
তিন এম্পিয়ারের চার্জার মাত্র একশো দশ টাকায়। ষোলো ওয়াটের charger eighty five rupees, life time warranty.
পঁচাশি টাকা, ষোলো ওয়াটের চার্জার
একদম ষোলো ওয়াটের চার্জার মাত্র eighty five rupees. Two point one ampere eighty five rupees,
two point one ampere পঁচাশি টাকা মাত্র।
eighty five rupees, একদম লাইফ টাইম ওয়ারেন্টি। এছাড়াও ইয়ারডি আপনি চার্জার পাবেন মাত্র নাইনটি রুপিস, একদম।
হুম মাত্র নব্বই টাকা।
Two point one ampere Jio supported charger forty five rupees, life time warranty.
hmm
এছাড়া বিভিন্ন কাভারের মধ্যে আমরা চলে আসি, বিভিন্ন ভ্যারাইটি কাভার পেয়ে যাবেন, যেগুলো আপনার স্টার্ট হচ্ছে টোয়েন্টি ফাইভ রুপিস থেকে।
হুম মাত্র পঁচিশ টাকায় কভার, বুঝতে পারছেন? ফোনের কভারগুলো কোয়ালিটি দেখেন, একদম হাই কোয়ালিটি।
ফ্লিপ কভার পেয়ে যাবেন সিক্সটি ফাইভ রুপিস থেকে।
ফ্লিপ কভার পাওয়া যাবে পঁয়ষট্টি টাকা। দেখছেন কালার দেখেন, একদম লেদারে বলেই মনে হচ্ছে যেন।
এছাড়াও প্রচুর ভ্যারাইটির কভার আছে, সেগুলো সবটাই দেখানো সম্ভব হচ্ছে না, যতটা পারা যায় সম্ভব হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
হুম হুম হুম
নেক্সট চলে আসি নেকব্যান্ড, মাত্র একশো কুড়ি টাকা লাইফ টাইম ওয়ারেন্টি,
হুম মাত্র একশো কুড়ি টাকায় ওয়ারেন্টি আছে,
hundred percent life time warranty.
Life time warranty.
Life time কিন্তু রিটেলারদের জন্য, কাস্টমারের জন্য নয়।
হ্যাঁ,
কাস্টমারদের জন্য কিন্তু সিক্স মান্থ ওয়ারেন্টি, রিটেলারদের জন্য লাইফ টাইম ওয়ারেন্টি
যে সমস্ত বন্ধুরা এগুলো রিটেলে হয়েছে মানে খুচরো নেবেন, যাদের একটা আধটা দরকার ইউজ করার জন্য, তাদের জন্য কিন্তু ছ মাসের ওয়ারেন্টি। কিন্তু যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি, যে যে কোনো সময় খারাপ হলে তার জন্য ফিরিয়ে দেওয়া হবে।
একদম। নেক্সট চলে আসি আমরা এই নেক ব্যান্ডটার মধ্যে, মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকায় লাইফ টাইম ওয়ারেন্টি, কাস্টমারদের জন্য সিক্স মান্থ ওয়ারেন্টি।
হুম মাত্র দুশো সত্তর। হুম হুম ছ মাসের ওয়ারেন্টি।
নেক্সট এই একটা নেক ব্যান্ডের মধ্যে চলে আসি, যার দাম আসছে আপনার মাত্র তিনশো নব্বই টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি।
হুম তিনশো নব্বই।
হ্যাঁ, জাস্ট একবার খুলে দেখিয়ে দিই আপনাদের। ফ্লেক্সিবল আছে, টোটালটাই ফ্লেক্সিবল এবং সেন্সার অন অফ আছে আপনার।
হুম
ওয়ান নাইনটি, একশো নব্বই টাকা ইউওয়ান ব্র্যান্ডের আপনি একটা নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন।
একশো নব্বই টাকায়,
হ্যাঁ, চেকিং ওয়ারেন্টি দিয়ে।
একশো নব্বই টাকায় পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
নেক্সট you and I এর একটা হেডফোন দেখাই আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
you and I আপনি পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো দশ টাকা।
হ্যাঁ দুশো দশ টাকায়,
নেক্সট চলে আসি আমরা গ্লাসের মধ্যে, যে কোনো ব্র্যান্ডের গ্লাস আমাদের কাছে পেয়ে যাবেন। এই একটা গ্লাস আছে, দাম মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা। দেখতে পাচ্ছেন ফোনের গ্লাস মাত্র দশ টাকা থেকে পাইকারি শুরু হচ্ছে,
নেক্সট চলে আসি আমরা ইলেভেন ডি গ্লাস, যার দাম মাত্র পনেরো টাকা, ইলেভেন ডি গ্লাস পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
নেক্সট চলে আসি মাইফ্লেক্সের D plus, D plus glass মাত্র বাইশ টাকা থেকে স্টার্ট আমাদের, খুব ভালো কোয়ালিটির গ্লাস, মাত্র বাইশ টাকা।
হুম
নেক্সট চলে আসি কার্ভ গ্লাস, মাত্র একশো দশ টাকা থেকে আমাদের হোলসেল রেট শুরু,
হোলসেলের একশো দশ টাকা থেকে।
মাত্র একশো দশ টাকা। একটা ধামাকা বলেছিলাম আপনাদের, দেড় টাকা থেকে আমাদের পাইকারি জিনিস শুরু, সেটা আপনাদেরকে দেখাই।
হুম
সিম এজেক্ট পিন মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা থেকে স্টার্ট হচ্ছে।
হুম মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা।
নেক্সট কিছু কিপ্যাড ফোন দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
এটা আছে আপনার one point eight dual SIM, memory chip supported, with camera, F M supported, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকায় আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
one point hmm hmm হুম চারশো তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন কিপ্যাড ফোন চারশো তিরিশ টাকা মাত্র।
Next Lava A seven torch মাত্র তেরোশো তিরিশ টাকায় হোলসেল রেট।
হুম তেরোশো তিরিশ মাত্র।
এছাড়াও আপনি নোকিয়া পাবেন, আইটেল পাবেন, হ্যাঁ সব পাইকারি।
এগুলো কি সব পাইকারি দেন?
আপনি ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি টোটালটাই পাইকারি পেয়ে যাবেন আমাদের কাছে।
আর এমনি দামি ফোনগুলো আপনি পাইকারি দেন? ও
আপনি ইলেকট্রনিক্স আইটেমেরও যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন।
হুম।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল আমাদের। নমস্কার।
আরেকটা কথা বলি, আপনি যে পাইকারি মাল বেচছেন, যদি কোনো কাস্টমার ইউজের জন্য, যেমন আমাদের মতো সাধারণ কাস্টমার যারা খুচরো মাল কিনবে, তাদের জন্য কি ডিসকাউন্ট দিতে পারবেন?
হুম হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ডিসকাউন্ট হবে দাদা। হিউজ পরিমাণে রেট, মার্কেটে যে কোনো রিটেলারের থেকে আমাদের কাছে রেট কম
আমরা সেটা শুনেছি বলেই কিন্তু এখান থেকে নিই এবং নিয়ে এসে সেই ভরসা পেয়েছি।
পাবেন পাবেন।
তো বন্ধুরা আপনারা অবশ্যই এই দোকানে আসতে পারেন এবং ইউজের জন্য নিতে পারেন। আর যে সমস্ত বন্ধুরা ভাবছেন বিজনেস করবো, ভেবে পাচ্ছেন যে কোত্থেকে মালগুলো কিনবো, তো এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। তো দাদার ফোন নাম্বার আর কিভাবে আসবেন সবটাই বলে দিচ্ছি। তো আপনার ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে nine zero five one four four zero four one four two.
Nine zero five one four zero four one four two, তাই তো? আর একটু যদি কেউ আসে কিভাবে আসবে সেটা একটু বলে দেন।
হ্যাঁ, আপনাদেরকে বারাসাত বা ব্যারাকপুর যে কোনো জায়গা থেকে যদি আসেন, এইট টু ওয়ান বাসে করে আপনাকে নীলগঞ্জ স্টপেজে নামতে হবে।
হুম
নীলগঞ্জ নীলগঞ্জ স্টপেজ, নীলগঞ্জ ব্যাংক মোড় থেকে আপনার দু মিনিটের হাঁটা পথ, নীলগঞ্জ সারুয়াট মোড়।
নীলগঞ্জ, হুম
নীলগঞ্জ সারুয়াট মোড়ে এলেই আমাদের, হ্যাঁ নীলগঞ্জ সারুয়াট মোড় বা রশিগঞ্জ মোড়, আমাদের আর এস এন্টারপ্রাইজ আপনি দেখতে পাবেন।
রশিদগঞ্জের মোড়ও বলা হয় এটাকে। ধন্যবাদ।
নমস্কার।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করলাম কিছু ইনফরমেশন দেওয়ার আপনাদেরকে, যদি আপনাদের কোনো কাজে লাগে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। তো বন্ধুরা পাইকারি জিনিস ছাড়াও উনি অনেক কিছু বিক্রি করেন, যেমন পাখা, ঠিক আছে, কুলার ইত্যাদি। তো সেগুলো দেখিয়ে রাখে আমাদের। আমার মনে হয় এগুলো ইনি অন্য দোকানের তুলনায় অনেক কম দামে দিতে পারবেন আপনাদের। কুলার। তো বন্ধুরা এবার দোকানের ঠিকানা যদি আপনারা জানতে চান, এই দোকানটি হচ্ছে নীলগঞ্জের রশিদগঞ্জের মোড় বলা হয়, নীলগঞ্জ, একদম নীলগঞ্জ ব্যাংক মোড় থেকে ছাড়ুয়াট আর রশিদগঞ্জের মোড় বললেই চলে আসতে পারবেন। তো এটি বারাসাত বারাসাত বারাকপুরের মাঝখানে নীলগঞ্জ আমাদের শহর, নীলগঞ্জ ছোট্ট একটি এরিয়া আমাদের, আর সেখানে এই দোকানটি অবস্থিত।